ফরিদগঞ্জের মধ্যে একটু প্রান্তিক হলেও এটা অনেক প্রাচীন এলাকা আর কি। এখানে প্রতিষ্ঠানগুলো এক সাইডে বর্ডার এলাকা বলতে গেলে, কিন্তু এই এলাকাটাকে অনেক প্রাচীন ঐতিহ্যবাহী একটা এলাকা, প্রতিষ্ঠানগুলো অনেক পুরনো।
প্রান্তিক মানে এক সাইডে আর কি।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, কেমন আছো? ভালো আছো না?
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আপনাদের উপস্থিতির জন্য আমরা আপনাদের সাথে আপনাদের প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আপনাদের
বসেন বসেন, উনি বসেন।
লাঠিটা মনে করে
عن النبأ العظيم الذي هم فيه مختلفون.
পিছন থেকে নিলে সবাই আসতো।
ব্যবস্থা করেছি, এই কারণে এখানে পশুগুলি 19-20 আছে, 19-20 আছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি সরাসরি না দিয়ে তার ভাগ্যটা একটু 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 প্লিজ এখানে আসেন, এখানে স্যারদের সামনে, স্যাররা, স্যার কুপনটা সে তুলে নিবে, তার কুপনটা সে তুলে নিবে, তার কুপনটা সে তার নাম্বারটি সে তুলে নিবে এবং সেই নাম্বারটি সে সংরক্ষণ করে ওখানে দাঁড়াবে। নাম্বার 14 বিদ্যালয়ের শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর আলম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর। তোমরা সবাই বসো, এখানে সব গ্যাদারিং করলে হবে না, ডিসিপ্লিন ভঙ্গ হবে। তোমরা হ্যাঁ এইভাবে ডাকেন, আমি ওদিকে ডিসিপ্লিন করি। এই যে উল্টে উল্টে
ধন্যবাদ। এই পর্যায়ে টোকেন তোলার জন্য অনুরোধ করব।
এখানে গ্যাদারিং না করার জন্য আমি অনুরোধ করবো, প্লিজ প্লিজ এখানে শিক্ষার্থীদের একটু আসতে দেন, আপনারা ওই সাইড থেকে তোলেন।
হ্যাঁ,
তুমি এই ছাগলটা নিয়ে যাবা না, এখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে ভলান্টিয়ার একটু তাকে সহযোগিতা করো।
তাহমিনা আক্তার, তাহমিনা আক্তার ষষ্ঠ শ্রেণী রামপুর উচ্চ বিদ্যালয়, তাকে তার টোকেন সংগ্রহ করার জন্য। তাহমিনা আক্তার, বুঝছে?
এই তোমরা এখানে যাবে না, এখানে দাঁড়াও, তুমি দাঁড়াও।